হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি আবার তোমাদের জন্য নিয়ে আসলাম দশটি মজার ধাঁধা। আমাদের ধাঁধাগুলোর উত্তর তোমরা দেওয়ার চেষ্টা করবে, আর টাইম শেষ হওয়ার আগে কে কতটি পেরেছো কমেন্ট বক্সে লিখে যাবে। আর তোমার নাম ঠিকানাও লিখতে ভুলবে না কিন্তু। পরবর্তী ভিডিওর প্রথমে তোমার নাম ঠিকানা আমি দিয়ে দিব। আর আমাদের মজার ধাঁধাগুলো তুমি প্রতি রবিবারে পেয়ে যাচ্ছ আমাদের মজার ধাঁধা ইউটিউব চ্যানেলে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে প্রতি রবিবারে আমরা নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে তোমার কাছে চলে যায় এবং তুমি ধাঁধাগুলোর সঠিক উত্তর দিতে পারো। সো চলো আজকে আমরা দেখি ধাঁধাগুলো কি রয়েছে। চোখ নেই মুখ নেই আকাশেতে চলে, দিনের আলো নিভে গেলে টিমটিমিয়ে জ্বলে। বলো তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আকাশের তারা। বলো তো বন্ধুরা, এক গাদা চাবির বস্তা, কিন্তু তা দিয়ে কোনো তালা খোলা যায় না, সেটা কি হবে? উত্তরটি হলো কিবোর্ড। বলো তো বন্ধুরা, জীবন নেই ক্ষুধা নেই, জলেতে ভাসে, তুচ্ছ হলেও জিনিসটি আমাদের অনেক কাজে আসে। উত্তরটি হলো বরফ। বলো তো বন্ধুরা, হাত নেই পা নেই, কিন্তু অনেক দূরে ছুটে চলে, উত্তরটি কি হবে? উত্তরটি হলো শব্দ। বলো তো বন্ধুরা, কোন জিনিস আকাশেতে জন্ম নেয় কিন্তু মাটিতে দাফন হয়? উত্তরটি হলো বৃষ্টি। বলো তো বন্ধুরা, হাত নেই পা নেই, সব জায়গাতে হাঁটে, একটু ওলট পালট হলে বিরাট কাণ্ড রটে, উত্তরটি কি হবে? উত্তরটি হলো খবর। বলো তো বন্ধুরা, কোন সে জিনিস যাকে নাড়াচাড়া করা যায় না, কিন্তু সে সবাইকে নাড়াচাড়া করতে পারে? উত্তরটি হলো সময়। বলো তো বন্ধুরা, একটি নয় দুটি নয় চারটি পায়ের মালিক, তবুও অচল। উত্তরটি হলো টেবিল। বলো তো বন্ধুরা, শব্দ দিয়ে প্রকাশ পায়, আমার কোনো কাজের নয়, কিন্তু অন্য সবার দরকার হয়।
উত্তরটি হলো নাম। বলো তো বন্ধুরা, প্রতিদিনে একবার দেখা যায় কিন্তু তাকে সবাই ভয় পায়, উত্তরটি কি হবে? উত্তরটি হলো রাত। বলো তো বন্ধুরা, যত দি ভাগ করে তত বেশি আমার বাড়ে, জিনিসটি কি? উত্তরটি হলো জ্ঞান। আমার প্রিয় বন্ধুরা, ধাঁধাগুলো কেমন লাগলো কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর আমাদের পরবর্তী ভিডিও প্রকাশিত হবে সামনের রবিবারের ঠিক সন্ধ্যা সাতটায়, তোমরা পাশে থেকো। সে পর্বে অনেক মজার ধাঁধা রয়েছে। আল্লাহ হাফেজ।